আসসালামু আলাইকুম। Mijan F blog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো, আমার মনে হয় পৃথিবীর সব থেকে ছোট, বাংলাদেশের অবশ্যই সব থেকে ছোট গায়েবী মসজিদ এবং তিনশো ষাট আউলিয়ার অন্যতম শাহ কাজী খন্দকার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সম্মানিত দর্শক শ্রোতা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজটি থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এই মসজিদটির অবস্থান হচ্ছে রাজনগর উপজেলার ব্রাহ্মণগাঁও এলাকার তিনশো ষাট আউলিয়ার অন্যতম হযরত শাহ কাজী খন্দকার রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের ঠিক পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ছোট্ট মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ এবং খুবই সুন্দর কারুকাজ করা। যদিও বর্তমানে মসজিদটি বন্ধ থাকা আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, তবে আমরা ভিতরের অংশটি আপনাদের দেখাবো। চুন, সুরকি ও ইটের তৈরি প্রায় দুইশো বছর পুরনো এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের ভেতরে রয়েছে একটি মাত্র কক্ষ। একসঙ্গে নামাজ আদায় করতে পারতেন ইমাম সহ পাঁচজন। ভেতরের জায়গা রয়েছে মাত্র ছয় ফুট। বিভিন্ন সময় সংস্কার করানোর ফলে এখনও মসজিদটির সৌন্দর্য বহাল রয়েছে, তবে এখন আর নামাজ আদায় করা হয় না এই মসজিদে। দুইশো বছর আগে এই এলাকায় মাটির নিচে কিছু ইট পাওয়া গিয়েছিল। ইটের পাশেই ছোট্ট এই মসজিদটির অবস্থান ছিল। টিলার উপরে অবস্থান হওয়ায় প্রথম দেখে বোঝার উপায় নেই এটি মসজিদ, তবে উপরিভাগের গম্বুজ দেখে তারপর অনেকেই এই মসজিদটি দেখতে পান। ব্রাহ্মণগাঁও হযরত শাহ কাজী খন্দকার মাজারের পাশে অবস্থিত কালে সাক্ষী এই নিদর্শনটি এলাকায় গায়েবী মসজিদ নামে পরিচিত। স্থানীয় অনেকে জানান, তাদের পূর্বপুরুষরা বলে গেছেন এলাকাটি একসময় গভীর অরণ্য ছিল। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জঙ্গল কেটে আবাদি জমি তৈরির সময় মাটির নিচে এই মসজিদটি পাওয়া যায়। এরপর সেটি সংস্কার করা হয়। কে কখন এটি নির্মাণ করেছেন তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এটি প্রাচীন স্থাপত্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা মসজিদ সম্পর্কে বিস্তারিত জানলেন। এখন আপনাদের আমরা সেই মাজারটি দেখাবো, তিনশো ষাট আউলিয়ার অন্যতম শাহ কাজী খন্দকার রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। এবং আপনারা এই যে বিশাল এরিয়াটি দেখতে পাচ্ছেন এই মসজিদ এবং মাজার জুড়ে, এই বিশাল এরিয়াটি জুড়ে সম্পূর্ণ এটি কবরস্থান। এই এলাকাটি সম্পূর্ণ এই এলাকাবাসীর কবরস্থান।
এই কবরস্থানের মধ্যেই এই মাজারটি এবং এই মসজিদটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মাজার, তিনশো ষাট আউলিয়ার অন্যতম শাহ কাজী খন্দকার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আমরা ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো। তিনি তিনশো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন এবং পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তিনি এই জায়গাটিতে আসেন, রাজনগরের ব্রাহ্মণগাঁও এলাকায় আসেন। এসে এখানে তিনি ইসলাম প্রচার করতে থাকেন। তিনি এখানে এসে ইসলাম প্রচার করেন এবং এই এলাকায় ইসলাম প্রচার করেন, মানুষকে কাছে ধর্মের বাণী নিয়ে পৌঁছে দেন। এরপর তিনি এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে এখানেই ওনার মাজার নির্মাণ করা হয়। আপনারা সেই মাজারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মাজারটি রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এরিয়া। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।